রবিবার বিজেপির পক্ষ থেকে এ রাজ্যের জন্য আর এক দফা প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। 19 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, অর্থাৎ মোট 38 জন প্রার্থীর নাম ঘোষণা করা হলো। এ রাজ্যে 42টা আসন রয়েছে লোকসভা, তার মধ্যে 38টি কেন্দ্রে bjp প্রার্থীদের নাম ঘোষণা করা হলো। শনিবার দিন রাজ্য নেতারা তারা তালিকা দিয়ে এসেছিলেন, কারা তাদের প্রার্থী চাইছেন, কাদেরকে তারা প্রার্থী চাইছেন সেই তালিকা, এবং সেই তালিকায় একাধিক চমক যেমন রয়েছে, বেশ কয়েকজন সাংসদের কেন্দ্র বদল হয়ে গিয়েছে, জয়ী প্রার্থীদের কেন্দ্র বদল হয়েছে, এ সমস্ত রয়েছে। সেই নিয়ে একটি ভিডিও আমি করেছি ইতিমধ্যেই, সেটা আপনারা দেখে নিতে পারেন কে কোথায় প্রার্থী হয়েছেন। তবে এখনও bjp 4টি আসনে প্রার্থীদের নাম জানাতে পারেনি। এই 4টি আসন হচ্ছে ডায়মন্ড হারবার, বীরভূম, আসানসোল এবং ঝাড়গ্রাম। এর মধ্যে ডায়মন্ড হারবার হচ্ছে হেভিওয়েট। হেভিওয়েট কেন? কারণ এই কেন্দ্র থেকেই এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি দুবারের জয়ী সাংসদ, তাকে হারাতে মরিয়া বিরোধী রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না তা নিয়ে একটা দোলাচল চলছে, তিনি দাঁড়াতেও পারেন। এবং নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে দাঁড়ান তাহলে কি পরিস্থিতি হতে পারে সেই সংক্রান্তও আমার একটি ভিডিও রয়েছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেটা একটা দিক, কিন্তু বিজেপিও চাইছে এই কেন্দ্র থেকে তাদের প্রার্থী জিতুক এবং সেই কারণে তারা প্রার্থী এখনও বাছাই পর্ব চলছে। ইতিমধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা শুরু হয়ে গিয়েছে যে bjp প্রার্থী খুঁজে পাচ্ছে না। বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp কাকে প্রার্থী করবে তা সেটা তারা মনস্থির করে উঠতে পারেনি এখনও। তাই এই দ্বিতীয় দফাতেও তাদের প্রার্থীদের তালিকা, সম্পূর্ণ তালিকা দিতে পারল না ভারতীয় জনতা পার্টি। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যিই bjp এই কেন্দ্র নিয়ে খুব একটা ভাবছে না? তারা আদৌ জয়ের ব্যাপারে আশাবাদী তো নয়, সে কারণেই এতটা দেরি করতে চাইছে। এই কেন্দ্রে প্রার্থী বাছাই নিয়ে এতটা সমস্যা পড়ছে, প্রার্থী কি সত্যি তারা খুঁজে পাচ্ছে না? আসলে বিষয়টা বোধহয় এমনটা নয়। বিজেপির কাছে একাধিক প্রার্থী তারা তালিকা তৈরি করেছে এবং সেই তালিকাটা নিয়েই একটা সমস্যা হচ্ছে যে কে হবে এই কেন্দ্রে জোটসই প্রার্থী, কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া প্রতিদ্বন্দ্বিতায় ফেলতে পারবেন, সেটা নিয়ে একটা দোলাচল রয়েছে, সেটা নিয়ে এখনও আলোচনা চলছে। আর আপনারা যারা এই বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা দেখেছেন এ রাজ্যের জন্য, তারা ইতিমধ্যেই যারা রাজনীতি সচেতন মানুষ, রাজনীতি খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় শুভেন্দু অধিকারীর ভূমিকা কতটা রয়েছে এবং শুভেন্দু অধিকারী যে তিনি যেটা চান সেটা কতটা প্রতিফলিত হয়েছে এই প্রার্থী তালিকায়। রাজমাতা অমৃতা রায়, তাকে মাত্র কয়েকদিন আগেই bjp দলে যোগদান করিয়েছিল, কৃষ্ণনগরে তাকে প্রার্থী করে দেওয়া হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুকে প্রার্থী করা হয়েছে। এগুলো মোটামুটি জানা গিয়েছিল আগে আগে, আমিও তেমনটা আপনাদের জানিয়েছি।
এবার এই যে ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী নিয়েও কিন্তু একটা চর্চা চলছে এবং এক্ষেত্রে কেন্দ্রীয় নেতাদের কাছে তিনটি নাম গিয়েছে। শোনা যাচ্ছে যে তিনটে স্তর থেকে তিনটি নাম গিয়েছে এবং সে কারণেই কোন নামটার উপর তারা স্ট্যাম্প দেবেন বা শিলমোহর দেবেন সেটা নিয়ে এখনও ভাবনা চিন্তা চলছে। কারণ তারা চাইছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত সহজে জয় পেতে দিতে, উল্টে তাদের প্রার্থী যাতে জয় পান তেমন একজন জুৎসই প্রার্থীকে তারা সেখানে দাঁড় করাতে মরিয়া। সে কারণেই এখনও এই আলাপ আলোচনার জায়গায় রয়েছে। তবে অতি দ্রুত সেই সমস্যা মিটে যাবে বলে মনে করছে ভারতীয় জনতা পার্টি। তো তিনটি নাম আপনাদের বললাম যে তিনটি নাম নিয়ে আলোচনা চলছে, তিনটি নাম গিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। কারা এরা সেটা আপনাদেরকে একে একে জানাবো। অভিজিৎ দাস, যিনি আরএসএস এর হয়েই মূলত কাজ করেন, সরাসরি বিজেপির সঙ্গে তিনি যুক্ত নন, তাকে আরএসএস চাইছে যে এই কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে লড়াই করানো হোক। অভিজিৎ দাস ইতিমধ্যে কিন্তু তিনি এই কেন্দ্র থেকে একবার প্রার্থীও হয়েওছেন, অর্থাৎ পরীক্ষিত প্রার্থী, যদিও তিনি জিততে পারেননি, কিন্তু অভিজিৎ দাসকে bjp একবার প্রার্থী করেছিল, সেটা হচ্ছে 2014 সালে। 2014 সালে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই অভিজিৎ দাস তিনি প্রার্থী হয়েছিলেন, 2 লক্ষর কিছু বেশি ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছিলেন, থার্ড হয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবার অর্থাৎ 2014 সালে এখান থেকে 5,08,481 ভোট পেয়েছিলেন। সিপিআইএমের আবুল হাসনাত পেয়েছিলেন 4,37,187 ভোট। মানে সিপিএমের সঙ্গে তখন তৃণমূল কংগ্রেসের ভালো একটা ফাইট হয়েছিল, সেটা 2014 সালে। ভাবুন, অভিজিৎ দাস 2014 সালে পেয়েছিলেন 15% ভোট। প্রথম সেই অভিজিৎ দাস একবার পরীক্ষিত, তিনি ভোটের লড়াই লড়েছেন, কিন্তু তিনি সংগঠনের কাজই করেন, বিশেষ করে আরএসএস এর সঙ্গে যুক্ত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত, তিনি সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত নয়। তাকে আরএসএস চাইছেন এই কেন্দ্র থেকে প্রার্থী করাতে, যিনি একবার অন্তত ভোটের লড়াই লড়ে ফেলেছেন। অপরদিকে যদি দেখা যায় 2019 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে 7,91,127 ভোট পেয়েছিল, প্রায় 56% ভোট। এবং bjp উঠে এসেছিল 2019 সালে দ্বিতীয় স্থানে। নীলাঞ্জন রয় 4,70,533 ভোট পেয়েছিলেন, 33% ভোট পেয়েছিলেন। আর সেবার সিপিএমের পক্ষ থেকে ফুয়াদ হালিমকে দাঁড় করানো হয়েছিল, ভালো প্রার্থী ফুয়াদ হালিম, চিকিৎসক, কিন্তু তিনি মাত্র 93,941 ভোট পেয়েছিলেন, বিশেষ দাগ কাটতে পারেননি। সিপিএমের ভোট কিন্তু অনেকটাই চলে গিয়েছিল বামে, অর্থাৎ যে বলা হচ্ছিল, মাফ করবেন, বামের ভোট অনেকটাই চলে গিয়েছিল রামে 2019 সালে। কারণ দেখুন ভোটটা কিভাবে একেবারে সুইং হয়ে গিয়েছিল সিপিএমের থেকে। সিপিএম যেখানে 14-তে 4,37,000 ভোট পেয়েছিল, সেখানে bjp পেল 2019-এ 4,70,000 ভোট।
bjp 2014-তে এই অভিজিৎ দাস তাকে নিয়ে আলোচনা হচ্ছে এবারও, তিনি পেয়েছিলেন 15% ভোট, তো নীলাঞ্জন রায় পেলেন 33% ভোট 2019 সালে। অভিষেক বন্দ্যোপাধ্যায় 56% ভোট পেয়েছিলেন। কিন্তু নীলাঞ্জন রায়কে নিয়ে চর্চা হচ্ছে না, তিনি যথেষ্ট ভালো লড়াই করেছিলেন, কারণ তিনি পক্সো আইনে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ফলত তিনিও bjp র লিস্টে কোনোভাবেই নেই। ইনফ্যাক্ট তাকে আর bjp র সঙ্গে দেখাও যায় না। আর একটা বিষয়, এই কেন্দ্রে আরেকটা ফ্যাক্টর হচ্ছে, লাস্ট যে জনগণনা হচ্ছিল তাতে কিন্তু দেখা যাচ্ছে 53% মুসলিম অধ্যুষিত অঞ্চল এই ডায়মন্ড হারবার। ফলত কট্টর হিন্দু অর্থাৎ, এবং এক্ষেত্রে আরএসএসের একদম কোর জায়গা থেকেই অভিজিৎ দাসকে প্রার্থী করার ভাবনা চিন্তা চলছে। আরএসএস তার নাম কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছে, bjp কেন্দ্রীয় নেতৃত্বকে। অপরদিকে আরও দুজনের নাম উঠে আসছে এবং যারা একটা সময় তৃণমূল কংগ্রেস শুধু করতেনই নয়, তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে ঘরের বা পরিবারের লোক ছিলেন, যার মধ্যে অন্যতম হচ্ছেন সোনালী গুহ। তিনি একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ ছিলেন, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সোনালী গুহকে লাস্টবার টিকিট দেননি, সে কারণেই 2021 সালে সাতগাছি থেকে দাঁড়াতে না পেরে সোনালী গুহ ক্ষিপ্ত হয়ে বেরিয়ে আসেন, bjp তে যোগ দেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একাধিক মন্তব্য করেন, বিস্ফোরক সব দাবি করতে থাকেন। সেই সোনালী গুহকে প্রার্থী করতে চাইছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, এবং যার কথা অনেকাংশে মেনে নিচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব, এবং সেই সোনালী গুহকেই এবার ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী করতে চাইছেন শুভেন্দু অধিকারী। যেহেতু পোরখাওয়া রাজনীতিবিদ, তৃণমূলকে অনেক ভালো করে চেনেন শুধু নয়, তিনি একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা সময় পরিবারের সদস্য মতন ছিলেন এই সোনালী গুহ। ফলত এখন যদি বলা যায় এক নম্বরে এই ডায়মন্ড হারবার কেন্দ্রের জন্য ভাবা হচ্ছে সোনালী গুহকে। এরপরে হচ্ছে আর এক তৃণমূলের একদম কাছের লোক ছিলেন, যিনি পরবর্তীতে bjp তে যোগদান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পিসি বলতেন যিনি, সেই শঙ্কুদেব পাণ্ডা। শঙ্কুদেব পাণ্ডাকেও ভাবা হচ্ছে এই কেন্দ্র থেকে প্রার্থী করার জন্য, যিনি বিভিন্ন টিভি চ্যানেলে যে পলিটিক্যাল শোগুলো হয় সেখানে তিনি bjp প্রতিনিধি হিসেবে, মুখপাত্র হিসেবে যান, বক্তব্য রাখেন। এবং মনে রাখতে হবে এই শঙ্কুদেব পাণ্ডার নামও কিন্তু নারদ সিং অপারেশনে জড়িয়েছিল, যেমনভাবে শুভেন্দু অধিকারীর নামও জড়িয়েছিল। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তো বলে দিয়েছেন যে পুরোটাই ষড়যন্ত্র। যাই হোক, তো এই শঙ্কুদেব পাণ্ডাকেও কিন্তু ডায়মন্ড হারবারের প্রার্থী হিসেবে ভাবা হচ্ছে। কিন্তু এরা কেউই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাপের প্রার্থী নয়। এটাই সবচেয়ে বেশি করে ভাবাচ্ছে bjp র কেন্দ্রীয় নেতৃত্বকে। সে কারণে তারা এখনও সার্চিং মোডেই রয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা জুৎসই প্রার্থী খোঁজার কাজ চলছে। সেক্ষেত্রে কে হবেন জুৎসই প্রার্থী, এই তিনজনের মধ্যে থেকেই বাছাই হবেন, নাকি হঠাৎ করে নতুন কাউকে প্রার্থী করে দেওয়া হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত দেখার বিষয় রয়েছে। তবে যে খবর আমি পাচ্ছি তাতে এই তিনজনকে নিয়ে জোর চর্চা চলছে বিজেপির অন্দরে। হয়তো bjp প্রার্থী পাচ্ছে না এমনটা নয়, কিন্তু এই প্রার্থীদের নিয়ে আদৌ তারা কতটা এক্ষেত্রে জেতার যোগ্য বা আদৌ জিততে পারবেন কিনা সেটা নিয়ে কোথাও দোলাচল রয়েছে। তাই এখনো পর্যন্ত নিশ্চিত করে উঠতে পারছেন না এই কেন্দ্রের প্রার্থী কে হবেন। কিন্তু এই কেন্দ্র কিন্তু নিঃসন্দেহে এই 2024-এর নজরকাড়া কেন্দ্র এবং এই কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে মরিয়া সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি। সে কারণেই তারা আরও ভেবেচিন্তে পদক্ষেপ করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলে দিয়েছেন যে তিনি এবারে আরও বেশি ভোট পাবেন, আরও বেশি লিড আরও বাড়াবেন এবার। তো দেখা যাক সব মিলিয়ে কী হয়, bjp কাকে প্রার্থী করে, নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়ান কিনা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিড আগামী দিনে আরও বাড়ে কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আমার এই চ্যানেলের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি নতুন হন, বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।